বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহত শফিক উদ্দিন আহমেদ আনাফের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। মঙ্গলবার মিরপুরের পাইকপাড়ায় নিহত কলেজ ছাত্র আনাফের বাসায় তার পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। এ সময় তিনি আনাফের পরিবারের পাশে থাকার আশ্বাস দেন। যারা শহীদ হয়েছে দেশ তাদের মনে রাখবে উল্লেখ করে তথ্য উপদেষ্টা বলেন, নাম না জানা অনেক ছাত্র জনতা আন্দোলনে শহীদ হয়েছে, তাদের তালিকা করা হচ্ছে। এখন পর্যন্ত ৮০০ জনের নাম পাওয়া গেছে। শহীদদের জন্য আমরা বেঁচে আছি, স্বাধীনভাবে প্রাণ খুলে কথা বলতে পারছি। ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশের দায়িত্ব নিতে হয়েছে উল্লেখ করে তথ্য উপদেষ্টা বলেন, অভ্যুত্থানের সময় ছাত্ররা যেভাবে রাস্তায় নেমে এসেছিল, তাদের আত্মত্যাগের ফলে আজ আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। খুব শীঘ্রই সব শহীদের পরিবারের সদস্যদের নিয়ে একটি স্মরণসভা করা হবে। সাক্ষাৎকালে আনাফের মা, বাবা, দুই ভাই ও খালা উপস্থিত ছিলেন। শফিক উদ্দিন আহমেদ আনাফ রাজধানীর বিএএফ শাহীন কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী ছিল। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত ৪ আগস্ট সে মিরপুর ১০-এ গুলিতে নিহত হয়।
আপনারা দেখছেন megnatv, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির ফেসবুক পেজ Facebook+MeghnaTV.bd-তে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।